নাতিন ষষ্ঠীর বাজার করতে যাবো, চলো। ওঠো ওঠো ওঠো, রাধে রাধে। নাতিন ষষ্ঠী হবে না আমাদের বাড়িতে? এরকম গুটিয়ে গুটিয়ে শুয়ে আছে, আমি মশারিটা তুলতে পারছি না। মা, মা তুমি টানো মশারিটা।
দাঁড়া, এটা মনা কি কইছে কম।
হ্যাঁ, রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। এইগুলো কি এই নাকের সামনে ঝুলতে থাকবে?
এই যে দিচ্ছি,
না, আমি একটু আয়নাও দেখতে পারি না জানো তো।
সব গুটাচ্ছি তো।
না, এই জামাটার মধ্যে কি লেগেছে আমি কিছুই বুঝতে মানে নাইটের মধ্যে
তুইও বুঝিস নে, আমিও বুঝলাম না। তাহলে রাতে করছে
এটা পরে কি আমি তাল কেটেছি না?
আমি জানি
তাহলে তালের কাছে ই করবে কি করে?
কি করে করছিস, আমি কি করে পাবো? আমার
তার আগের থেকে দেখছি যে জামাটা আরও আছে ওর মধ্যে। তাহলে ওটা একটা বাটি দিয়ে ওঠাতে পারত তো আগে।
ওদের মধ্যে রাখলাম, বালতিতে রাখলাম,
আর দুটো মানে বালতির মধ্যে।
এই একটা দেখি
মাকে পৌরসভা দিয়ে বালতি দিয়েছিল নোংরা ফেলানোর জন্য, সে মা নোংরা না ফেলিয়ে মা ওটা নোংরার জন্য ইউজ করেনি, ওটা চাল রেখেছে জানো তো।
চাল রাখি, ওটায় চাল রাখি।
হ্যাঁ, এই দেখো, এই বালতিটা নোংরার জন্য ইউজ করেনি মা, কোনোদিনই লাগায়নি, তাই এটার মধ্যে চাল রেখেছে। তাও নিচে চক দিয়ে রেখেছে পিঁপড়ের জন্য। আর এই পাশের এটার মধ্যে চাল রেখেছে। কতদিন বলার পর আজকে চাল দিয়ে গেল। চাল আমাদের ঘরে ছিলই না 3-4 দিন।
তাই
আসলাম স্নান টান করে চায় খেতে। মা আগে চা খেয়েছিল একবার, আমার জন্য আরও একটু বসেছিল, একটু এক্সট্রা চা ছিল বলে মা আবার একটু চা খেয়ে নিল। এখন খাওয়া হচ্ছে চা, মুড়ি, বিস্কুট। আমি লক্ষ্মী ভাণ্ডারের থেকে 1000 টাকা তুলেছিলাম কালকে। তা 1000 টাকা মাকে চালে দিয়ে দিলাম। চাল এসেছে সকালবেলা। মার কাছ দিয়ে বা কতটা নেবো, তা মা বলছে তুই দিয়ে দিলি আমার খুব খারাপ লাগলো নিতে। আমি খারাপ লাগার কী আছে? বলছে তুই ইনকাম যে করিস না এই কারণে। তা দেখো বন্ধুরা, এখন আমাকে বাজারে যেতে হবে। বলছে কি যে শাশুড়ি গরিব তাই কোনো জামাই আসবে না। সে যে আসবে চায় না আসবে সেটা কোনো ম্যাটার করে না, যার ইচ্ছা হবে আসবে, যার ইচ্ছা হবে না আসবে। তবে আমার বর অনেক দূরে থাকে, আমার বরমশাই সে আসতে পারবে না, কেননা তার এই কদিনের মধ্যেই একটা দু তিনটে কাজ আছে আরও, এই কারণে। আমার বর যদি সামনাসামনি থাকতো আমি 100% গ্যারান্টি ছিলাম যে আমার বর কিন্তু আসতো। দূরে থাকার কারণে আমার বর আসতে পারবে না। আর জানো তো ছোটো বোনের বর, ছোটো বোন বিহারে চলে যাচ্ছে, ওদের একটা কাজ আছে খুবই জরুরি। আর বড় জামাইবাবু তো আমাদের এখানে থাকে, আর মেজো জামাইবাবু সে আসতে পারবে না, তার কোনো অসুবিধা আছে বা কাজ আছে তার জন্য। তাই জন্য মা একটু দুঃখ প্রকাশ করছিল, গরিব তাই কেউ আসবে না।
ছাতা নাই দি, ছাতা ছাড়াই যাওয়া হবে। হ্যাঁ ষষ্ঠীর বাজার করতে। আর এত রোদ, কোনো দিকে মানে রোদ ছাড়া রাস্তা নেই। তা দিদি বলছে যে দেখ তো কোন রাস্তায় ছাওয়া পাবো সেই রাস্তা দিয়ে যাবো। যেদিক থেকেই যাচ্ছি সেদিক থেকেই প্রচণ্ড রোদ, আর একটু হাওয়া দিচ্ছিলো এখানে। আর এই আম গাছটার তলায় এসে দাঁড়িয়েছি একটু, দেখো দেখেছো কতটা রোদ, আর এই পাশে আসলে কতটা রোদ। এখানে ভালো লাগছে, মনে হচ্ছে না যে বাজারে যাই। এদিকে আমার চাকাটায় হাওয়াও নেই জানো তো, কি জানি জানি না সাইকেলের চাকাটায় কী হয়েছে। আমার বাবা পরে আমার টেনশন করতে হতো না, ও তাহলে সাইকেলে হাওয়া দিয়ে নিয়ে আসতো। চল বদ্দি, থেকে লাভ নেই, যত দাঁড়িয়ে থাকবো তত গরম, রোদ তত লাগবে। পাশায় সাইকেলটা হেঁটে হেঁটে কিন্তু নিয়ে যেতে হচ্ছে, যেহেতু সাইকেলের চাকায় একটু হাওয়া নেই, আর হাওয়া থাকলেও নিয়ে তো আর সাইকেল চালাতে পারবো না আমি, তার জন্য হেঁটে হেঁটেই যেতাম। না না ভারীর জন্য নয় বদ্দি। চলো আগে বাজার দেখি কী কী বাজার করা যায়। হ্যাঁ হ্যাঁ জিজ্ঞাসা কর, আমরা কত করে জিজ্ঞাসা কর।
1.5 কিলো কুড়ি লাগাইছি, 1 কিলো 15, 1.5 কিলো।
যা দি
চলো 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 চলো।
250 নিয়ে নে। হ্যাঁ 250ই নে, 250 তো ভালোভাবে হয়ে যাবে। আজকে গরমটা মনে হচ্ছে একটু বেশিই লাগছে।
গরমটা বিশাল গরম।
হ্যাঁ না খুচরি খাবো না।
কত এই দেবো? 1.5 কিলো কুড়ি, 1.5 কিলো কুড়ি, 1.5 কিলো কুড়ি।
আটি হয়ে গেছে না আমার দিয়ে ভিতরে?
কিসে?
এখন হয়নি। আমরাই বাজারে মানুষ আসে পাগল হয়ে যায় আমাদের বাজারে আসলে পরে। আমার মুখগুলো কেমন হয়ে গেছে, পুরো মুখটাই ঢাকা ছিল, এখন একটু খুলেছি যেহেতু মেঘলা মেঘলা হয়েছে। এদিকে আর কিছু নাই বদ্দি, এখন একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে। এতক্ষণ তো রোদে পুড়ে যাচ্ছিলাম বলে আমি মাথায় ওড়নাটা দিয়ে রেখেছিলাম, বীভৎস গরম লাগছে গো।
দেখো তো কতটুকু হচ্ছে।
হ্যাঁ, এগুলো বাঁচতে পারি না। ঠিক আছে বাদি,
হয়ে গেছে মনে হয়।
আর একটা দাও, বড় দাও,
একটা লাগবে, একটা লাগবে।
দাও তুমি একটা ভালো দেখে দিয়ে দাও।
দাও এরমই দাও, দাও এটা দাও।
ছোট দে।
কচুর ফুল নেওয়া হলো, কচুর ফুল বদ্দির, হ্যাঁ বদ্দির খুব ফেভারিট জিনিস। এগুলো সব পাকা কাঁঠাল। হ্যাঁ, এই গরমের মধ্যে কাঁঠাল খাবি নাকি? কালকে হবে, আজকে নিয়ে কোথায় বা রাখবি? খুব বৃষ্টি নেমেছে, প্রচুর বৃষ্টি, এই দেখো। আর বৃষ্টিতে আমরা কিন্তু খুব একটা সুন্দর জায়গায় দাঁড়িয়েছি। আর দেখো কত জোরে বৃষ্টি নেমেছে। আজকে সব জামাইদেরকে খুব সুন্দর বৃষ্টির জলে স্নান করিয়ে ঠান্ডা করবে, আর কালকে খুব সুন্দর আম কাঁঠাল লিচু খাওয়াবে, তার জন্য এত জোরে বৃষ্টি নামলো। আমি আবার দেখো এখান থেকে পাঁপড় নিয়ে নিলাম, ব্যাট পাঁপড়। দাঁড়াও পয়সাটা দিয়ে নিই। আর আমার বড়দি ওখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সাথে কথা বলছে, মনার সাথেই হবে কথা বলছে হয়তো।
হুম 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 হুম।
কচু পাতাটা দিয়ে যেটা পয়সার ব্যাগ ছিল আর ফোনটা ছিল, ফোনটাকে একটা প্লাস্টিকের মধ্যে করে ঢেকে নিয়ে এসেছি। জামা কাপড় পুরো ভিজে গেছে। আর ঠিক যখনই ঘরের ভিতর মানে ঢুকবো বাড়ির সামনে, ঠিক ওই জায়গাটায় জোরসে একটা আছাড় খেয়েছি আমি, জোর মানে পড়ে গেছি ওই জায়গাটায়, পায়ে একটু ব্যথা লেগেছে। আর আমার দিদি স্নানে চলে গেছে, আমি জামা কাপড় পাল্টে নিয়েছি আর বাদ বাকি জামা কাপড়গুলো আমি এখানে রেখে দিয়েছি। তা হয়ে গেল আজকের মতো আমাদের জামাই ষষ্ঠীর বাজার।
সকালবেলা একবার আজকে 1 তারিখ, কালকে 1 তারিখ।
স্নান করেছি, স্নান করে বাজারে গেছি। আর বলছি কি দিদিকে যে জলের মধ্যে দিয়ে যাবো না, এত বৃষ্টি শুরু হয়েছে, লাস্টে কচু পাতা দিয়ে সেই এই দেখো এই মোবাইল এনেছিলাম, এটার মধ্যে ফোনটা এনেছিলাম আর পয়সার একটা কচু পাতা দিয়ে ঢেকে তারপর নিয়ে এসেছি।
আরে আমার আগে নি, আমার দিয়ে বিশ্বাস উঠে গেছে ওনার।
আর সবজি টবজি তো সব ভিজে গেছে, এই দেখো জল পড়ছে দেখেছো, মাথার চুল টুল সবই ভিজে গেছে।
হ্যাঁ, আমি তো বলবো কাকু একটা রাগ করো না কাকু। আরে না না, হাসবো না।
চেষ্টা করে এসে আর স্নান করিনি, জামা কাপড়টা খালি চেঞ্জ করে নিয়েছি।
তুই তো ইমোশনাল ইমোশনাল বলে।
আর আমার দিদি স্নান করে নিয়েছে। এই যে পাঁপড় নিয়ে এসেছি।
ঠিক আছে, রাখছি।
এখন কলমি শাকটা রান্না করা হবে। আর কচু ফুলটা বড়দির খুব ফেভারিট হোক।
নাকি বলবি? আমার কোনো ব্যাপার না, আমি ফ্রি আছি।
মনে আমার সাথে সামনের সপ্তাহে যাবি?
হ্যাঁ
সামনের সপ্তাহে যাবি, আমি কথা বলে রাখবো। ও সামনের সপ্তাহে তো আমি চুল কাটার একটা মডেল পেয়েছি, তা সামনের সপ্তাহে চুলের কাটিংয়ের একটা ইয়ে আছে, সেটা কাটবো।
ও নিশা,
আর তারপরের সপ্তাহে মনাকে কান ফুটিয়ে দেবো।
আমি তোরা।
রান্না হয়নি, এখন বাজে কটা? এই ঘড়িটা একটু খারাপ আছে। মনে কটা বাজে রে বাবা? ও ঠাকুরের ফুলটা আগে রেখে আসি। এই দেখো কিরম ভিজে গেছে, একটু ফুলে রাখলে হয়তো ভালো থাকবে না। লেগেছে, পড়ে গেছি এমন ভাবে না, প্রচণ্ড পায়ে লেগেছে জানো। না ফুলটা রেখে আসি। আমি কিন্তু নিজেও ভাবতে পারিনি যে আমি এরকমভাবে পড়ে যাব। এই দেখো এই পাটার এখানটা দিয়ে ছিলে গেছে আমার পাটা। পড়লাম পড়লাম বাড়িতে এসে পড়লাম, কত ভাগ্য ভালো। আমি রাস্তায় পড়তাম হাজারো লোক হাসতো আমাকে দেখে। তা চলো রান্না বান্না করা যাক। আজকে তার আমি রান্না বান্না করবো না, আজকে দিদি রান্না করবে। দিদির রান্না মানে ভাত রান্না করা হয়ে গেছে, এখন করবো হচ্ছে কলমি শাকটা আর চিচিঙ্গাটা। আর সকালবেলা কি বলে ওটাকে, চাল কুমড়ো রান্না হয়েছে। তা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কালকে জামাই ষষ্ঠীতে। ঠিক আছে, ততক্ষণে জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার অন্য একটা ভিডিও দেখা হবে।